হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পোলাপাইন আছে দেখছি বাংলাদেশে ঘোরাঘুরি করে। আসলে তাদের একটা উদ্দেশ্য যে আমি সফল হব, পড়াশোনা করতেছে, এটা করতেছে, সেটা করতেছে। আসলে বন্ধুরা, বাংলাদেশে কিন্তু আমি যা দেখছি, বাংলাদেশে অনেক অনেক পড়াশোনা করতেছে, অনেক অনেক কিছু করতেছে, কিন্তু আসলে একটা চাকরি পাইতেছে না। সবাই চায় যে আমি সফল হবো, নিজে নিজে সফল হব। তো এর জন্য কি দরকার? এর জন্য দরকার কি জানেন? দরকার হচ্ছে আমরা আপনারা আসলে বাসায় অনেক বসে থাকি, বাসায় বসে থেকে অনেক স্বপ্ন দেখি। এই স্বপ্নগুলো কেন দেখি? যে এটা করবো সেটা করবো, আসলে কিন্তু স্বপ্ন দেখি। তো এই জন্য বলবো যে আপনাদেরকে জীবনে যদি কিছু করতে চান তাহলে নিজের বাড়ি, বাসা এগুলো সব কিছু ছেড়ে দিতে হবে, নিজেকে একা করতে হবে, লক্ষ্য থাকতে হবে, সফলতার দিকে টান থাকতে হবে যে আমি নিজে একদিন সফল হব, নিজে ভালো কিছু করব। তো এরকম যদি টান আপনাদের থাকে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। বন্ধুরা, আসলে আপনারা যারা বাসায় আছেন, চিন্তা ভাবনা করতেছেন সৌদি আরব আসবেন, আসলে একটা ভালো কাজের দরকার এবং ভালো একটা কাজ আসতে চাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা বাসায় বসে না থেকে ভালো কিছু করার চেষ্টা করেন। এই যে আমি আসি সৌদি আরবে, আসলে কষ্ট না করলে কিন্তু কিষ্ট মিলবে না, এটা কথায় আছে না, কষ্ট করার পরে সফলতা ইনশাল্লাহ দেখতে পাবেন। এবং কি চেষ্টা করতেছি যে সফলতা অর্জন করার জন্য। তো নিজের পায়ের মাটি নিজেকেই শক্ত করতে হবে, সে অন্য কেউ এসে শক্ত করে দিবে না। সারা জীবন নিজের পাশে কেউই থাকবে না। নিজেকেই শক্ত করতে হবে, নিজেকেই বড় করতে হবে, অন্য কেউ এসে বড় করে দিবে না। বাসায় না বসে থেকে ভালো কিছু করার চেষ্টা করুন এবং বাইরে আসলে বাইরে আসুন, যেমন আমি আসছি, এই যে দেখতেছেন আমাকে। তো নিজে কষ্ট করবেন, ভালো কিছু করবেন। আসলে এরকম এরকম বলে যে তুই ভালো কিছু কর, তোর পাশে আসি, এটা আসি, সেটা আসি, আমি আসি, যত টাকা লাগে দিব। আমরা যখন বাসায় থাকতাম, যেরকম আমরা এই বাসায় থাকি, তখন কিন্তু আমাদেরকে সাইতে বলে তুই এটা কর ওটা কর, আমি পাশে আছি, এটা কর, এটা আসি, ঠিক আছে। আসলে এরকম কিছুই না। আপনি আসলে একটা ভালো কাজে যেয়ে দেখেন, আপনাদের ফ্যামিলি থেকে বলেন কিংবা আত্মীয় স্বজনের মধ্যে থেকে বলেন, আসলে কিন্তু আপনাকে কেউ একটাও সাপোর্ট দিবে না। কারণ সবাই চায় না যে আপনি ভালো কিছু করুন এবং বড় হন, উঁচু পদে চলে যান, ভালো কিছু করার চেষ্টা করুন, এটা আসলে কেউই চায় না। তো আমি বলবো ভালো কিছু করতে চাইলে নিজেকে এমন জায়গায় নিয়ে যাবেন যে সবাই যেন অবাক হয়ে যায়। নিজের পায়ের মাটি নিজেকে শক্ত করতে হবে, ঠিক আছে। যদি আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো ভাই সৌদি আরবে আসুন, কোনো সমস্যা নাই, যে বাধা দিবে দিক, তার কথা শুনবেন না। আপনি সৌদি আরবে আসেন, ভালো কিছু করেন, কষ্ট করবেন, ভালো কিছু জীবনে করতে পারবেন। আমি আমার জীবন থেকে অনেক কিছু শিখছি যে এই টাকা না থাকলে কোথাও যে দাম পাবেন না, আর কোথাও কেউ দাম দিবে না। এই একমাত্র টাকার জন্যে মানে সব কিছু আপনার জীবন থেকে চলে যাবে, ঠিক আছে? টাকা টাকা থাকলে আপনার জীবনে কিচ্ছু দরকার নাই, আমি বলবো কিচ্ছু দরকার নাই, শুধু টাকা খুঁজেন, আপনাকে মানুষ খুঁজবে, আপনি খুঁজতে পারেন না মানুষকে, ঠিক আছে? আপনারা ভাবতে পারেন যে আমি জ্ঞান দিতেছি, আসলে জ্ঞান দিই না, এটা হচ্ছে বাস্তব। তখন বুঝতে পারবেন যখন আপনি বিয়ে শাদী বিয়ে করবেন এবং একটা ফ্যামিলির দায়িত্ব আপনার ঘাড়ে চলে আসবে, তখন আপনি মানুষ চিনতে পারবেন, সব কিছু চিনতে পারবেন, সব কিছু জানতে পারবেন। তো এই জন্য আপনারা টাকা কামান, বেশি বেশি টাকার পিছনে ছুটুন। তুমি বাসায় বসে থাইকা কোনো লাভ নাই। আজকে বেকার আছেন, কালকে ভালো কিছু করবেন, সবাই আপনাকে ভালোবাসবে। স্বপ্নে ভালোবাসার মানুষের অভাব নাই, কিন্তু আসলে দেখুন একটা বেকার ছেলেকে কজনে ভালোবাসে? যেখানে যাবেন খোটা খোটা খাবেন, ঠিক আছে? আসলে ভালো কেউই বাসবে না টাকা না থাকলে। তো আমি বলবো আসলে আপনারা বেশি বেশি টাকা কামান, ভালোবাসা আপনার পিছনে এমনিতেই চলে আসবে। শুধু টাকা কামান, একটা লক্ষ্য থাকবে টাকা কামাবো কেমনে।